আপনাদেরকে গতকালকে যেমনটি ঘোষণা দিয়েছিলাম সে ঘোষণায় আমি কারো নাম বলিনি আজকে কে লাইভে আসবে তারপরও আপনারা ফেসবুক ইউটিউব যত জায়গায় আমি পোস্ট করেছি সব জায়গায় মনে করেছেন যে মেজর ডালিম নামে আমরা যাকে চিনি লেফটেন্যান্ট কর্নেল ডালিম বীর তিনি আমাদের সাথে উপস্থিত আছেন আমি এই আপনারা সারা দেশের মানুষ যে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন আমি আপনাদের এই আগ্রহের সেই সময়টা আর বাড়াতে দিতে চাই না আমাদের এই জাতির সূর্য সন্তান যিনি আপনারা দু সালের স্বাধীনতা দেখেছেন দু সালের যে স্বাধীনতা সেই স্বাধীনতা এনে দিয়েছিলেন আপনারা যে মানুষটিকে দেখছেন সেই মানুষটি জনাব মেজর ডালিম আমি আপনাকে মেজর ডালিম বলেই চিনি কারণ আপনার জীবনের সবচাইতে সবচেয়ে যে পুণ্যের কাজটি করেছিলেন সেটা মেজর ডালিম হিসেবেই করেছিলেন যে কারণে আপনাকে আমরা মেজর ডালিম হিসেবেই ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন ধন্যবাদ আজ অনেক বছর পর দেশবাসীকে আমার তরফ থেকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা স্বাস্থ্যবাদ বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই সাথে লাল সালাম জানাচ্ছি তবে বিপ্লব একটা সমাজে যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া সেই অর্থে তাদের বিজয় কিন্তু এখনো পুরোপুরিভাবে অর্জিত হয়নি তার জন্য আরো সংগ্রামের প্রয়োজন পুরোপুরিভাবে অর্জন করার পর তাদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারবে তাদের যে ইচ্ছা চাহিদা প্রত্যাশা যার সাথে জনগণের প্রত্যাশা চাহিদা মিল রয়েছে সেটা বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু তাদের নিজেদেরই করতে হবে তাদের দায়িত্ব অন্য কোনো মানুষ এসে করে দেবে না সে যত বড় স্কলারই হোক যতটা যতগুলি মেডেলের অধিকারী হোক আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতা বলে যে বিপ্লবের বিপ্লবী যে লক্ষ্য লক্ষ্য থাকে সেই লক্ষ্য একমাত্র বিপ্লবীরই সাধন করতে পারে অর্জন করতে পারে সেই জন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় আস ঘুমিয়ে পড়লে চলবে না সজাগ থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামই হোক সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো লৌকঠিনত্য এ নিয়ে দাঁড়াতে হবে যে আমরা এই সংগ্রামে জিতবই বিপ্লবকে সফল করব এবং জনগণ এবং তোমাদের আশা আকাঙ্ক্ষা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এই ভারতীয় সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় সেই অবস্থান থেকে সেই একাত্তর মত আর একটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে তা না হলে তোমাদের বিপ্লব ব্যর্থতায় আমি এর বেশি কিছু আর বলতে না স্যার মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার ইয়াজ পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তাই তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে যথেষ্ট অবদান রেখেছেন কিন্তু স্বাধীনতা যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরহ বাঙালিদের উপর শেষ সন্ত্রাসবাদ অ্যাট্রসিটি বলো জেনোসাইড বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ প্রাণ হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশে তথাকথিত বড় বড় যাদের নেতারা বিভিন্ন দলে তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল না তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারি জমা ডাক্তার কামাল হোসেনকে সঙ্গে দিদি ছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব অ্যান্ড দি আর্মি জানতে তখন সেই দিখারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীনতার ডাক আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরিরত অবস্থা সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে সিম্পল ইজ দ্যাট আর সমস্ত দেশে সর্বপরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলত আমরা ওইখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথে নিয়ে আমি এসে যুদ্ধ কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানে চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে তা কোনো খবর নাই চিঠিপত্রের আদান প্রদান নাই কোন রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অফ আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওখান থেকে যা কিছু জানা যাচ্ছিলো ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো করে বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আর একটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন পশ্চিম কারণ বউ বাচ্চা নিয়ে আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যাচেলার আমার সাথে যে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন কর্নেল নূর চৌধুরী তখন নূর চৌধুরী পরে দুজনই কর্নেল এবং রাষ্ট্রী একজন মানে নূর রাষ্ট্রী আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধের জয় করি তা আমরা তিনি ছিলাম স্পেশালাইজড অবস্থা স্পেশালাইজড অফিসার বলতে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজড ওয়ারফেয়ারের উপর জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন বিশ্ব যারা চলে সে সম্পর্কে জ্ঞান জ্ঞানে তারা অভিজ্ঞ থাকে অভিজ্ঞতা সঞ্চয় করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে আমরা চলাম তিনজনই সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের চুকিয়ে নিয়ে আল্লাহ বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পরিচিত এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিসে শ্রীমতি ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টার চার্জ অফ বাংলাদেশ এনারা আমাদেরকে রিসিভ করে তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিবনগর সরকারের কাছে হ্যান্টাব করে দেওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনার উস্পানি গভর্ণার ইন চিফ মুক্তিফোল জানাব তাজউদ্দিন প্রাইম মিনিস্টার অফ দি প্রভিশন গভর্নমেন্ট সাত দফা চুক্তি করার পর আর ফরেন মিনিস্টার খন্দকার মুশতাক আহমেদ যিনি আমার বাবার ক্লাসমেট তারা আসেন দিল্লিতে এসে আমাদের তাদেরকে ফরমালি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের তিনজনের মধ্যে আমাকে এবং অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব করে আমাদের দুজনের উপর এবং আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর নুর উসমানী সাহেব ওনাকে তার পার্সোনাল চিফ পার্সোনাল স্টাফ অফিসার হিসেবে মুজিবনগর সরকারের যে হেডকোয়ার্টার ছিল বাহিনী সেখানে তার সাথে রাখেন এবং শেষ পর্যায়ে কিছুদিনের জন্য নুর অনেকটা দৃঢ়তার সাথেই উৎপানির সাথে আলাপ করে ফাঁস বেঙ্গলে চলে যায় এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে ইনজিওর্ড হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীর বিক্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি তার একটা নির্দেশন আমার দেখো হাতের অবস্থা এখানে সেখানে সব কিছু অর্ধেক হয় আর্টিফিশিয়ালি ক্রিয়েটেড রিক্রিয়েটেড যেটাকে প্লাস্টিক সার্জারি বলা হয় বাট দেন আই কন্টিনিউ তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ওয়েপেন্স অ্যান্ড প্র্যাকটিক শেখার স্কুল স্থাপন করার সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট ফর আর্মি যে পাঁচটা ব্রিগেডের দিয়েছিল বুঝি এই ব্রিগেড পাঁচটা এবং বিমান বাহিনী এসেন নৌবাহিনীর জন্য রিক্রুটমেন্টের ইনচার্জ ছিলেন ডেপুটি চিফ হস্তাফ জিয়া রহমান যদিও তিনি সিনিয়র তাকে তো বানায়নি চিফ তাকে তো অ্যাজ এ কর্নেল বের করে দিতে চাইছে কিন্তু পারেনি আমাদের জন্যই পারেনি যাই হোক ওনার স্টাফ অফিসে হিসেবে দায়িত্ব পড়ে আমার উপর আর আমি একাই আমার অন্যান্য সহযোদ্ধা কমান্ডারদের লিস্ট ওরা পাঠিয়ে যেত আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্দারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে মানে ফোর্সে নেভি ইনক্লুডেড নিয়োগ্রুট করি তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে এই হচ্ছে আমাদের সাদী সংগ্রহের ছোট্ট সেনাম বলো এরপর কি আর কি জানতে চাও দুঃখিত না এরপরের যেই আমার মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে আহ পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো হুম।

আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দু এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই আবার মাঝে আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে

যে এটা এত একদম একটা দাস খর যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গরাজ্য